আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই ডাবল অফারে কিছু উইন্টারের কালেকশন দেখিয়ে দেবো, নতুন কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে।
আচ্ছা, ফার্স্টে আমাদের দেশীয় উলের খুব সুন্দর সুন্দর কিছু ওভারকোটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটার উপরে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, পুরোটাই কিন্তু কাজ করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, ওপেন বাটন, তাই না?
হ্যাঁ, ওপেন
আর ফুল স্লিভসের মধ্যে আসছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত, মানে একদমই ফ্রি সাইজের মধ্যে থাকছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। এটা কিন্তু স্ট্রেচেবল।
প্রাইস থাকবে চারশো টাকা,
নেক্সট নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা কিন্তু পঞ্চাশ টাকার ডিসকাউন্টে এখন তোমরা পাচ্ছ মাত্র চারশো টাকায়।
চারশো টাকা,
এ থাকছে মেরুন কালার, অনেকগুলো ডিজাইন আছে। এটার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকবে মেরুন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এগুলো প্রত্যেকটাই উল কাপড়ের মধ্যে থাকবে, আমাদের দেশীয় উল। নেক্সট আমরা কাশ্মীরি উলে দেখাবো, ডেনিমের কালেকশন আছে, অনেকগুলো কালেকশনই আছে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই ডিজাইনে কয়টা কালার ভাইয়া?
এই কালার আছে দুইটা,
প্রত্যেকটারই দুইটা করে কালার, তাই না? একটা পাচ্ছ একদমই লং অফার কোটের মধ্যে পাচ্ছ কিন্তু।
মাত্র চারশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, একদমই লাইট একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। এ থাকবে মেরুন কালার, বডি সেম তিরিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে।
তিরিশ থেকে চুয়াল্লিশ টাকা, মাত্র চারশো টাকা করে,
প্রাইস থাকছে চারশো টাকা। নেক্সট এবার আমরা কিছু কাশ্মীরি উলের কালেকশন দেখিয়ে দেবো। অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এটাও লং ওভারকোটের কালেকশনই পাচ্ছ, বাট এইটা দেখো শার্ট কালারের মধ্যে থাকবে, আর মাঝখানে সেম ভাবে ওপেন বাটনের মধ্যে পাবে, হাতায় খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, আর অল ফুল বডিতে কিন্তু ফার অ্যাড করা, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে, বাট ইন রিয়েলে খুব সুন্দর কিন্তু। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইসও কমছে, তাই না?
হ্যাঁ, এটাও কমছে, ছয়শো টাকা,
আচ্ছা, এটার প্রাইস এখন পাচ্ছ মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স।
ছয়শো টাকা,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো,
কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট এবার কিছু ডেনিমের কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরেই ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, ওপেন করতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো টাকা,
চারশো টাকা। এটারও কিন্তু প্রাইস কমছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, ডিজাইন কিন্তু চেঞ্জ, কালার একবার ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা একদমই লাইটের মধ্যে পাচ্ছ। নেক্সট এবার কিছু ভেলভেট কাপড়ের কারিগরি কালেকশন দেখিয়ে দিচ্ছি। উপরে খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, সাথে পার্লের কাজ করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, ওপেন করতে পারবে। এটা পুরোটাই ভেলভেট কাপড়, এত বেশি সফট, একদমই তুলার মতো নরম হবে। অনেকগুলো কালার আছে এটার। কয়টা কালার ভাই এটার?
কালার হবে এটা আটটা কালার,
আটটা কালার। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল বাটন কিন্তু ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা ফ্রেন্ডস। এটা কিন্তু আটশো টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা,
এটাও ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা,
নেক্সট এবার আমরা আরেকটা কাশ্মীরি উলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশন এত সুন্দর করে ফার বসানো, দেখো পুরোটাই কিন্তু ফার বসানো থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস কমছে একশো টাকা, এখন পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা,
থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, একা থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উলের মধ্যে।
মাত্র সাতশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।